সাল্লাল্লাহু, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি। যুব সমাজের উদ্যোগে <clears throat> রহমানিয়া জামে মসজিদের এক বিরাট আয়োজিত আজিমুশ্শান ওয়াজ মাহফিলের মোহতারাম সভাপতি হযরত মাওলানা কুতুবউদ্দিন সাহেব, সহসভাপতি কারি শাহিদুর রহমান বড়ভূইয়া সাহেব, প্রধান অতিথি আল্লামা দলগামী মাদ্দাজিল্লাহুল আলী, আজকের এই ওয়াজ মাহফিলের আমন্ত্রিত উলামায়ে কেরাম, নওজোয়ান ভাই অকল, আল্লাহর লাখো শুকরিয়া, মহান আল্লাহর দরবারর শুকুর কিতা আমি আদায় করতাম। 7টা 10 মিনিটো আমি নিলামবাজার থাকি রওনা দিছি, আর 8টা 49 বাজের। অউ চিন্তা করইন আমার গাড়ি কিলা চলছে। আল্লাহর লাখো শুকুর, বদরপুর জাম না থাকায় বড় বরকত অইছে। আর ইখানে একটা মসজিদর ওয়াজ, আল্লাহ ই ওয়াজরে কবুল করতা, যারা আয়োজন করছইন আল্লাহ তান তানর মেহনতরে কবুল করতা, কউক্কা আল্লাহুম্মা আমিন। মাসুম অর্থ অইতো বেগুনা, মাসুম শব্দর অর্থ বেগুনা। আপনারার মাইকও মাসুম মাইক। এর লাগি আল্লাহর কুন বালাই আছে। বর্তমানে 5 গ্রাম মেঘ দের, আমরা করিমগঞ্জ শ্রীভূমিত মেঘ দের, রাতাবাড়ি আনিপুর মেঘ অর। ইবায় এমনে মিস কল আইসলো নি? থুড়াও ফুটা পড়ছে না? না, না, এখন হাঞ্জাবাদে তো পড়ছে না। আলহামদুলিল্লাহ কউক্কা। যাই হোক, আমারে হজরতে এক বিষয় দিছইন, থুড়া অউ বিষয়র উপরে আপনারার সামনে আলোচনা করার লাগি। আমি পয়লা এক আয়াতে করিমা পড়ছি, যে আয়াতর অর্থ অইলো, আমরা যে জমিন বা পৃথিবী দেখিয়ার, ই পৃথিবী যেলাখান আছে, ইলা রইতো নায়। আল্লাহর ঘোষণা, ই পৃথিবী আল্লায় আরেক পৃথিবী দি রূপান্তরিত করবা। ওয়া বারাজু লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, এক আল্লাহর কাহ্হারিয়তর বায় মানষর নজরদারি রইবো, আর কিচ্ছু মানষে ই সময় বুঝতো নায়। যে আয়াত পয়লা পড়ছিলাম, ওটার তর্জমা করলাম। এবারে যাই সভাপতি সাহেবর নির্দেশ, যে বিষয়ের উপরে আলোচনা করার লাগি। আয়াত পড়ছি সূরা বাকারার 125 নম্বর আয়াত। আল্লায় জানাইন, "ও নবী, স্মরণ করো ওই সময়ের কথা, যখন আমি আমার কাবা ঘরকে মানুষ জাতির লাগিয়া মিলন মেলার কেন্দ্রস্থল বানাইলাম।" একটু মহব্বতে একবার কউক্কা সুবহানাল্লাহ। তার মানে ধরিয়া নেউক্কা, আল্লাহর ঘর অইলো মানব জাতির মিলন মেলার কেন্দ্রস্থল। পৃথিবীর এমন কুনু কান্ট্রি নাই যে কান্ট্রি থাকি হজো মানুষ আয় না। হাইলাকান্দি থাকি যাইন, বরাক থাকি যাইন, আপনে আমেরিকার মানুষ দেখবা, আমেরিকার মানষে আপনারে দেখবো, কুনু হিংসা করতো নায়। তারেও ধাক্কা মারতা নায় আপনে, হেও আপনারে মারতো নায়। গুলমুল কইয়ার, আল্লাহ বলছেন, তান ঘর অইলো মানব জাতির মিলন মেলার কেন্দ্রস্থল। নাম্বার 1। যখন আল্লায় মাসাবাতাল লিন্নাস কইছইন, লিন্নাস, নাস অর্থ মানুষ, এই নাসর মধ্যে হিন্দু ভাইয়াইনও হামাই গেছে। আমার মণিপুরী ভাই, মিজোরামর মিজু, নাগাল্যান্ডর নাগা ভাইয়াইন, বাগানর কুলি ভাইয়াইন, খ্রিস্টান ভাইয়াইন, যত ধর্মর মানুষ এই পৃথিবীত আছইন, মানুষ হিসেবে সব কিন্তু মানব। ই আয়াতর মাঝে সব মানব হিসাবে সব ঢুকি গেছে। আল্লায় আয়াতো কইছইন না যে আমি আমার কাবার ঘররে ইমানদারর লাগিয়া বা মুসলমানর লাগিয়া আমি মিলন মেলার কেন্দ্রস্থল বানাইছি, ইটা কইছে না আল্লায়। আল্লাহ তাআলায় কইছইন, আমি মানুষ জাতির মিলন মেলার কেন্দ্রস্থল বানাইছি। জোরে কউক্কা সুবহানাল্লাহ। তাইলে আমরা তো যত যাই, সব দাবি করি আমরা ইমানদার মুসলমান। তাইলে মানব জাতি আয়াতর মাঝে কেনে ঢুকলো? আজকে যদি কুনু খ্রিস্টান ভাই হে ইমান আনে, আর কালকে তার আধার card, passport, PAN card, সব মুসলমানি ডকুমেন্ট বানাইয়া রেডি করিলায়, পরুকু উমরাত যাইবার ভিসা লাগাইতে পারবো। সুবহানাল্লাহ। বুঝাইতাম পারছি নি? এর লাগি আল্লায় আয়াতর মাঝে কইছইন মানব জাতির মিলন মেলার কেন্দ্রস্থল। আবার আমরা গাউয়া একটা অর্থ কই আপনাইন্তরে, জলদি বুঝবা। আল্লায় কইতরা, ও নবী, স্মরণ করউক্কা ওই সময়ের কথা, যখন আমি আমার পবিত্র ঘরকে মানব জাতির লাগি বারবার আইবার জাগা বানাইছি। জোরে কউক্কা সুবহানাল্লাহ। বুঝা গেছে নি? হজ থাকি একবার আইয়া কুনু মানষে ইখান কয় নি, মৌলানা সাব দোয়া করবা, আল্লায় যেন আর হিবায় নেইন না। একজনে কয় নি? বাড়ির হুতা যুদি আইয়া পায় না, এর বাদেও তার এশকর এক টান রইবো। আদনা হকির ছোট এক বাইচ্চারে দিয়া কইবো, "সোনা বাবা, নি একটা দোয়া কর দেবা, আরেকবার তা যেন আমারে তান বাড়িখান আল্লায় দেখাইন।" সুবহানাল্লাহ। তার প্রমাণ অইলো কোরআনে করিমর সূরা বাকারার 125, আয়াত নম্বর 125। আল্লাহ বলছেন, তান কাবা ঘর মানব জাতির মিলন মেলার কেন্দ্রস্থল।
দ্বিতীয় নম্বরে বলছেন, ওয়া আমনা, ও নবী, স্মরণ করুন ওই সময়ের কথা, যখন আমি পবিত্র কাবা ঘরকে নিরাপদ ঘর বানিয়েছিলাম। সুবহানাল্লাহ। আপনারা সুবহানাল্লাহ ফাউরিলিছইন নি? জোরে জোরে কউক্কা সুবহানাল্লাহ। ও কিতা অইছে, কতক্ষণ ক্ষয় অই গেছে নি? আমার ভাইরা, আমরা দেশর মসজিদাইন্তরে আমরা কই নিমাত্রা ঘর, আর আল্লাহ বলেন, আমার ঘর অইলো নিরাপদ ঘর। জোরে কউক্কা সুবহানাল্লাহ। দুইটা। 3 নম্বরে আমার আল্লাহ বলেন,
واتخذوا من مقام إبراهيم مصلى। নবী, স্মরণ করো ওই সময়ের কথা, যখন আমি আমার ইব্রাহিম মুসল্লারে নমাজর জাগা বানাইবার অর্ডার দিছলাম।
ইব্রাহিম মুসল্লা কাবা ঘর থাকি বাক্কা দূরই। ও নবী, স্মরণ করউক্কা, যখন আমি ইব্রাহিম মুসল্লাকে নমাজর জাগা বানানির অর্ডার দিছলাম। গেল তিন। 4 নম্বর,
وعهدنا إلى إبراهيم وإسماعيل أن طهرا بيتي للطائفين والعاكفين والركع السجود। ও নবী, স্মরণ করো ওই সময়ের কথা, যখন আমি ইব্রাহিম ইসমাইলরে আমার ঘরকে পবিত্র করার নির্দেশ দিছলাম।
কার লাগি পবিত্র করতা ইব্রাহিম ইসমাইলে? লিত্তাইফিনা, তোয়াফ যারা করে তারার লাগি। ওয়াল আকিফিনা, এতেকাফ যারা করে তারার লাগি। ওয়ার রুকাইস সুজুদ, এবং রুকু সিজদা যারা করে তাদের লাগি। জোরে কউক্কা সুবহানাল্লাহ। আমার মাত কি বুঝা যার? তোয়াফকারীর লাগি আল্লাহর ঘর পবিত্র রাখতা আল্লায় অর্ডার দিছইন দুইজন নবীরে। তোয়াফও একজন আপনার, ই জাগার নাম কিতা? হবির তিমকা না কিতা? বাদুরপুর। তোয়াফও একজন বাদুরপুরর একজন ওই বছর যাইতো পারে, সিরাজপট্টির একজনে গিয়া তোয়াফ করতো পারে, যদি আল্লায় তারে ডাকইন। করিমগঞ্জর যাইতো পারে। যতউ যাউক্কা বর্তমানে কুনু নবী আপনারা তোয়াফও পাইবানি? মাতউক্কা না। আমি ফেদাউড়ারে আল্লায় ডাক দেইন যদি, আপনারে ডাক দেইন যদি, আপনে আর আমি যেন গিয়া তোয়াফ করতাম, ও জাগাটা পাক পবিত্র রাখার নির্দেশ দিছে আল্লায় দুইজন নবীরে। বলউক্কা সুবহানাল্লাহ। এরপরে কইছইন তোয়াফ যারা করে তারা, 2 নম্বরে কইছইন ওয়াল আকিফিনা, এতেকাফ যারা করে তারার লাগি। বহুত মসজিদ আছে, রোজা মাস মানষরে এতেকাফও টানিয়া নেওয়া যায় না, পয়সা দিয়া কইন যে টেকা 10-12 হাজার দেওয়া যাইবো, হামাই যাও। হে এতেকাফ কিতা বুয়াবো বহুত অইছে না।
মাত হাছা না নি, মাতো না? হিবায় তুমার বালা আতর, খাড়াইয়ালা তকি, আর আসরর নমাজর রেডিওত কুরআন শরীফর তিলাওয়াত হুনের, মসজিদো যায় না। ইটা বউত বেটাইন আমি পাইয়ার তিলা। মানু কিচ্ছু আনবা না। অউ রোজা মাস আর ইফতার অত বাজ্জি ধরি জিলাপি খাইবো, 3 কেজি খাইলাইবো, মুঠির খাতা খুলিয়া দেখিও 17 মাসর মুঠি নাই। 3 কেজি মারি দিবো বাজারো বইয়া। ইলা মানু আমরার মাঝে আছইন, ইখান একবারে গিল্লা নায় রে ভাই। কিন্তু ওয়াজ কিতার লাগি? অউ যে অত টেকা খরচিয়া অত জাগায় জাগায় ওয়াজ অয়, কিতার লাগি ওয়াজ অয়? আমরার ওয়াজে পরিচয় মিলতো, আগামীকাইল পরিচয় মিলতো, আমরার গাঁওত ওয়াজ অইছে। আল্লাহুম্মা আমিন কউক্কা।
এবারে আল্লাহ রাব্বুল আলামিনে কোরআনে করিমর সূরা হজর 26 নম্বর আয়াতর মাঝে আল্লায় জানায়, وإذ بوأنا لإبراهيم مكان البيت ألا تشرك بي شيئا وطهر بيتي للطائفين والقائمين والركع السجود।
সূরা হজর 26 নম্বর আয়াতো আল্লাহ বলেন, ও নবী, স্মরণ করুন ওই সময়ের কথা, যখন আমি ইব্রাহিম আলাইহিস সালামকে আমার কাবা ঘরের ভিটা চিনাইয়া দিছলাম। কউক্কা না সুবহানাল্লাহ। বাড়িঘর বানাইতে আগে ভিটা চিনতে লাগে। আল্লাহর নবীরে আল্লায় কইতরা, আপনে স্মরণ করউক্কা, ইয়াদ করউক্কা ওই সময়টার কথা, যখন আমি ইব্রাহিমরে আমার ঘরর জাগা চিনাইয়া দিছলাম, ভিটা চিনাইয়া দিছলাম। আর কিতা কইছলা?
ألا تشرك بي شيئا।
আবো ঘরর ইয়ান দেওয়া অইছে না, জাগা চিনাইয়া কইছইন, আমার লগে কেউররে শরিক করিও না। শিরিক গুনা বউত বড় গুনা। আর কইছইন, স্মরণ করো ওই সময়ের কথা, وطهر بيتي للطائفين। আর আমি যখন, স্মরণ করো নবী ওই সময়ের কথা, যখন ইব্রাহিমকে আমি অর্ডার দিছলাম আমার ঘর পবিত্র করার, কার লাগি? হুবহু আয়াত আগর আয়াতর লাস্টর মতো, লিত্তাইফিনা, তোয়াফ যারা করে তাদের লাগিয়া, ওয়াল কাইমিনা, দাঁড়িয়ে যারা নমাজ পড়ে তাদের লাগিয়া। কুরআনো বইয়া নমাজ নাই, নমাজ উবাইয়া। মনে মনে কইতরা, আমরা মসজিদো কত চেয়ার, ই বেটায় বাঁশ হারাইয়া যার গিয়া। নমাজ উবাইয়া। আপনার কোমরো বেদনা, আপনে বইতরা, আপনার মাথার বেদনা, আপনে বইতরা, আপনার পাও বালা না, আপনে রুকু করতা পাররা না, আপনে যে লাইনে পাররা, ও লাইনে কররা। কিন্তু আল্লাহর কোরআনো কইতরা, দণ্ডায়মান অবস্থায় যারা নমাজ পড়ে, ও ইব্রাহিম, তাদের জন্য তুমি আমার ঘরকে পবিত্র করো। সুবহানাল্লাহ।
আরে ভাই, গত 2 দিন আগে আমি একটা লেখা দেখলাম এক জায়গায়, 20 রাকাত তারাবির নমাজ, 93 বছর এক মুরব্বী বেটায় নমাজ পড়িতরা, পুরা খতম তারাবি তাইন পড়িছে ইমামর করে। ইমাম সাবর মনো এক ডর আইছে যে অত লম্বা নমাজ বা ই মুরব্বী বেটার হয়তো কষ্ট অইবো। বাদে নমাজ শেষ করিয়া তান ঘরো নিয়া কলা জিলাপি খাওয়াইয়া কইলা, "বাজি, ইমামর তো কর্তব্য রে বা, মুসল্লির কুনু কষ্ট অর নি ইখান দেখতা। তে আপনার কুনু কষ্ট অইছে নি? আপনে তো বইয়া নমাজ পড়তা পারলা না।" অউ মুরব্বী বেটায় উত্তর দিয়া কইলা, "বাবা, ও বাবা, 20 রাকাত তারাবির নমাজ এক মাস, এক বছরে একটা রমজান মাস পাইছি। তুমার কি আকলে লয় আমি আমার মালিকর কাছে আমি বইয়া নমাজ পড়িতাম? আবো তো আল্লায় আমারে উবা রাখছে, আমার মনে মানে না যে আমি বইতাম। আপনার মনে লয়নি আমি আপনার ঘরে উবাইয়া যে শান্তি পাইমু, আপনার মনে লয়নি আমি বইয়াও শান্তি পাইমু নি? পাইতাম না। সুবহানাল্লাহ। বুঝা গেছে নি? কি ইলা মানুষ আছে নি দেশো? কত মানুষ আছে না, খালি হের তুকার হে নেকি করতো কিলা। আর বউতে মনে মনে কইতরা, যদি ওয়াজর উছিলায় অনো কত টেকা 3 লাখ তুকাইয়া পাইতাম, তে ধনী অইলাম। তে বউত বেটার ভিতরে আছে, আপনারারে আমি কইয়ার না। ইলা নিয়তালা মানুষ আছইন রে বউ। হে বক্কা রুজি করিতে চায়। মাত হাছা না মিছা কইছি? কিন্তু বক্কা রুজিতে আল্লাহ রাজি নায়।
وكل إنسان ألزمناه طائره في عنقه ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا.
প্রতিটি মানুষের গলায়, প্রতিটি মানুষের গর্দনা বা গলায় আল্লাহ পাক রব্বুল আলামিনে একটা পতাকা বা ডায়েরি টাঙ্গাইয়া রাখছইন। তার ভালো মন্দর ভাগ্যর ফল আল্লাহর জাতে তার ডায়েরির মাঝে দিবা। কিয়ামতর দিন ডায়েরিটা তার সামনে খুলা অইবো, হে দেখিয়া ইখান উন্মুক্ত অই যাইবো, ইখান চাইয়া দেখবো তার জীবনর হকলতা ইনো লেখা। ভালো মন্দর প্রতিফল যেটা, ইটা ডায়েরি আপনার লগে, অর্থাৎ আপনে মেহনত করতা, আপনে জমিনো কামিয়াবির লাইনে আটউক্কা, দেখবা আপনারে আল্লায় রাস্তা খুলি দিবো। বোকা কেউ মুখো তুলি ভাত দেরা ই জমানাত নাই। মাতটা বুঝাইতাম পারছি নি? নিজে মেহনত করুন, আমরা মেহনত করতাম। একজন ডোজারআলায় তার ডোজারর লাইনে মেহনত করে, দেখবা আল্লায় তারে রুজি দিবো। একজন অপারেটরে তার লাইনে রুজি, বেটা মেহনত করে, বেটা রুজি করবো। একজন ধান ধারা বেটা তার লাইনে রুজিত আছে, আল্লায় তারে রুজি দিবো। আপনে মেহনত করা লাগবো, কিন্তু এই মেহনতটা অইতে হবে হালাল না হারাম? তো আস্তে কইলা, दाल में कुछ काला है। কইয়ার হালাল অইতো না হারাম অইতো? হালাল অইতো। ইন্নাল্লাহা তাইয়িবুন, আল্লাহ পাক, লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা, আল্লায় পবিত্র মাল ছাড়া কুনু জিনিস গছে না।
বুঝা গেছে নি? সুদখুরে সুদ খাইতে খাইতে এখন ওয়াজো মানষে 5 বস্তা, 2 বস্তা দিতা পারতা না। হে উঠিয়া কইলো, 50 বস্তা সিমেন্ট দিমু, ইগুন কিয়ামতর দিন কামো লাগবো নি? ইগুন তো মূলো পবিত্রও নায়। মাতটা বুঝবা কিন্তু। আমি কুনু টার্গেট করি কেউরে ওয়াজ করিয়ার না, আমার ইনো বাড়িও না, আমি কারোর চিনিয়ার না। এটা উপমা আনলাম, বন্ধন ব্যাংকে যা বাড়াইয়া দিছে, আর আপনে মনো করতা আমি হবায় দিলে মনো হবায় আমার মাফ অইবো। জি না, জি না, জি না, জি না, ইতা দোকানদারি নি বুলে টেকা তুমার হবায় দাম থাইয়া দিলাইমু, আমার হবায় ডাইলর খরচ কাটি লিও, ইতা না। ইন্নাল্লাহা তাইয়্যিবুন, আল্লাহ পাক, লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ পবিত্র মাল ছাড়া কুনু জিনিস তাইন গছইন না। তে বউত বেটাইন্তর মাল পড়ি রইছে, ইবায় তাইন চাইতরাও না। সুবহানাল্লাহ কইবা নি? আল্লায় চাইন পবিত্রতা, পবিত্রতা, পবিত্রতা। এরপরে আমার আল্লাহ বলেন,
اقرأ كتابك بنفسك اليوم عليك حسيبا।
তুমার কিতাব তুমারে দিয়া আল্লাহর জাতে কইবা, বন্দা তুই তোর কিতাব পড়, তুই তোর কিতাব পড়। বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আইজ তুই তোর হিসাব দেখার লাগি তুই তোর কাফি, ইনো কুনু আলাদা টিচিং মাস্টার লাগতো নায়। দেখ জমিনো কিতা কিতা করিয়া আইছত, সারা দেখ। অন্য আয়াতো কইতরা,
يقول ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها।
কিতাব দেখিয়া কইমু আমরা, যদিও কুফফারর শানো আয়াতে করিমাটা, কিন্তু যেগুলোর নামে আমল আতর মধ্যে লইবা, লইয়া কইবা, মা লিহাযাল কিতাব, হে, ইখান কিতা কিতাব? লা ইউগাদিরু সগীরা, আরে, জীবনর ছোট একটা গুনাও দেখি ছাড়া নাই, ওয়ালা কাবীরা, জীবনর বড় একটা গুনাও ছাড়া দেখি নাই। আরে, সারা দেখি কেন লেখা অই গেছে? মাত বুঝা যার নি? জি? কানো কার কোন দিন রাইত কিগুর দুশমনি করার লাগি গাড়ির টায়ারর পাম্প ছাড়িছি, ইখানো লেখা থাকবো। কানো চউখ দি কিতা, চউখর পর্দার ভিতরে কিতা তুমি অন্য দিশা আনছলায়, অখানো লেখা থাকবো। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লায় কোরআন শরীফো কইছে। আমার ভাইরা, যাই হোক, মাত মেলি গেছে, আমারে কইছইন মসজিদ সম্পর্কে কওয়ার লাগি। সূরা হজর 26 নম্বর আয়াতো কইছইন, আমার ঘরর ভিটায় চিনাইয়া দিছলাম, অখান আপনে ইয়াদ করইন। এর বাদে কইছইন, আপনে ইয়াদ করউক্কা, যখন আমি ইব্রাহিমরে কইছলাম, আমার লগে কেউরে শরিক করতা না। এর বাদে কইছইন, আপনে স্মরণ করউক্কা, যখন আমি ইব্রাহিমরে আমার ঘর পবিত্রতার নির্দেশ দিছলাম, কার লাগি? তোয়াফ যারা করে তারার লাগি, কাইমিনা, যারা দাঁড়িয়ে নমাজ পড়ে তাদের লাগিয়া, ওয়ার রুকাই সুজুদ, রুকু সেজদা যারা করে তাদের লাগি। সুবহানাল্লাহ।
কোরআনে করিমর সূরা বাকারার 127 নম্বর আয়াত,
وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل।
স্মরণ করুন নবী ওই সময়ের কথা, যখন ইব্রাহিম আর ইসমাইলে আমার ঘরর ভিত্তিপ্রস্তর উঠাইতেছিলা। করিমগঞ্জ শিলচর হাইলাকান্দির ভাষা অইলো, ও আল্লাহর নবী, ইয়াদ করো ওই সময়ের কথা, যখন ইব্রাহিম আর ইসমাইলে আমার ঘরর ইট গাঁথনি করছলা। সুবহানাল্লাহ। আমরা তো ফাঁকা দি মসজিদ বানাইলে ইট গাঁথনি করা লাগে না নি? জি। আর স্মরণ করো নবী ওই সময়ের কথা, যখন বাপে ফুয়ায় আমারে কইছলা,
ربنا تقبل منا إنك أنت السميع العليم।
আল্লাহ, ও তুমার ঘরখান আমরার গেছ থাকি কবুল করো। ঘরর মালিক তাইন। ইব্রাহিম আর ইসমাইলে কইন, আমরার গেছ থাকি অখান গছো। আরে, স্বয়ং মালিক তাইন আল্লাহ। আর ইব্রাহিম আর ইসমাইলে কইন, আমি আর আমার ফুয়ার গেছ থাকি অখানতা কবুল করো। সুবহানাল্লাহ কইন না? বুঝা গেল, মসজিদ খালি বানাইলে অয় না, আল্লায় গছা লাগে। বুঝা যার নি? এখন ইনো কার মাল আইবো, কার মাল গছা অইবো, কার মাল ডিলেট অইবো, ইটা তো ই ক্যামেরার, আমরার টাইম তো ই মেশিন নাই, ইটা তো কিয়ামতর দিন বার অইবো।
وكلكم آتيه يوم القيامة فردا। আমার আল্লায় জানাইন, হাশরর ময়দানো তুমিতাইন একলা একলা আমার গেছে হিসাব দিবায়।
মসজিদর মেসাবে বা স্কুলর স্যারে <clears throat> যেহেতু হুরুতার পড়া লইন, আখতা একদিন যুদি কইন, 10গিয়ে একলগে কইলাম, কইন না নি মাঝে মাঝে? এদিন যেগিয়ে পায় না, হেও ফার্স্ট ডিভিশন। মাত হাছা না মিছা? দেখবা মেসাবে সবক লইতরা, ইগে বিলকুল পায় না, আউযুবিল্লাহ তুতাবায় আনতো পারে না, কায়দা মিলাইয়া, আর বাকিও কিন্তু লগে হেও কয়, আ, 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 হেও পাস। মানে বালাও কিন্তু লগ ধরা হে গেছে গি, কিন্তু আল্লাহর গেছ থাকি ইলা ছুটতা পারতা নায়। وكلكم آتيه يوم القيامة فردا। আল্লায় কইতরা, একজন একজন কইয়া আমার কাছে আইবা, একজন একজন কইয়া আমার কাছে আইবা। সুবহানাল্লাহ পড়িতা না নি? কি ভয়ঙ্কর দিন, কি ভয়ঙ্কর। আল্লাহ পাক রব্বুল আলামিন পরর আয়াতর মাঝে জানাইন, বা যে আয়াত আমি সামান্য আগে তিলাওয়াত করলাম ইব্রাহিম ইসমাইল সম্পর্কে, সেই আয়াতর ব্যাখ্যার মাঝে লেখরা, হযরতে ইসমাইল আর হযরতে হাজেরারে যখন ইব্রাহিম আলাইহিস সালামে সাফা মারওয়ার পাড়ো থইয়া গেলা, কুনু মানুষ নাই, গাঁও নাই, অখনো টাউনর নাম লাগছে না, মক্কার নাম লাগছে না।
মানুষ থাকা দূরের কথা, মনো করো ই সময় হরিণ, শিয়াল, কুকুর, বাঘ অতাও যদি দরকার অয়, তে তুকাইতা, অউ সময় আছলো। হযরতে হাজেরা জিকাইলা, "ও প্রাণের স্বামী, অউ যে আমারে ফাড়র মাঝে দুধর বাইচ্চারে আর আমারে ফালাইয়া যারায়, ইটা কিতা কররায়?" বাক্কা কয়বার কইলা ইব্রাহিমরে, বিবি হাজেরায় আর তান ইসমাইলরে উরো লইয়া। ইব্রাহিমে বিলকুল ফিরিয়াও চাইন না। কয়েকবার কওয়ার বাদে হযরতে হাজেরায় জিকাইলা, "ও প্রাণের স্বামী, আমারে যে ইনো ফালাইয়া যারায় রে স্বামী, তুমার হুকমে থইয়া যারায় নি না আল্লার হুকমে?" অউ সময় ইব্রাহিমে কইছইন, "আমি আল্লার হুকমে থইয়া যাইয়ার।" বিবি হাজেরায় উঠিয়া কইছইন, "ইযান লা ইউদাইয়িউনাল্লাহ, যদি আল্লার হুকমে থইয়া যাও, তাহলে আমি হাজেরা বিশ্বাস করিয়ার আমার আর আমার ফুয়ার আল্লায় কুনু ক্ষতি করতা নায়।" আইজ বেঙ্গালুরু যাও না, বিয়া করি থইয়া বেটিরে, পাত পড়ি কান্দা শুরু করি দিবে। আইজ, আইজ, আইজ। হ্যাঁ, বেটির আমি ঢং করিয়ার না, ইলা বেটি কান্দিতো পারে, তাইর লাগি জায়েজ আছে, বেটি, তাই বেটির হক আছে। কিন্তু হাজেরার ইমান কতখান আছলো? হাজেরারে কইছইন স্বামীয়ে, "আমি আল্লার হুকমে আমার ফুয়ারে আর তুমারে থইয়া যাইয়ার।" তখন হাজেরায় কইছইন, "যদি আল্লার হুকমে থইয়া যাও, তে আমার দুধর ফুয়া আর আমার কুনু ক্ষতি অইতো নায়।" জতা মারি সুবহানাল্লাহ কইতায় না? কত কিতা তো দৃঢ় ইমান আছলো যে আল্লার হুকমে থইয়া যারায়, তে আর আল্লায় আমরার ক্ষতি করতা নায়, কারণ আল্লার হুকমে থইয়া যারায়। এর বাদে ইসমাইলে পাও দি খুচা মারলা, পানি উঠিল। রসুলুল্লায় কইতরা, যদি হাজিরায় পানির ধারেদি জমজম কইয়া বান দিতা না, আল্লার নবীয়ে কইতরা বিশ্বর জমিন পানিয়ে বুড়াইলাইলো। আমার প্রশ্ন অইলো, আল্লায় ইসমাইলর পাওর খুচা দি ইনো পানি তুললা, আনা খুচায় তো বউত ফ্লাড অর না নি দেশো, মাতো না কি? ইনো খুচা মারার অর্থ কিতা? অর্থাৎ ইসমাইলর স্মৃতি রইতো, হাজেরার স্মৃতি রইতো। আমরা কিতা স্মৃতি থইছি? আমরা কিতা থইছি? ইতা বউত জনাজাত আইয়া আইতে সময় মানষে মাতইন, ইতা মাতা ঠিক নায়। কইন, "হুজুর দোয়া করবা, সোনার চান যেন আইজ গাতো গেলা।" ইতা বউত মানষে কইন। বেজার অইছো নি আমার মাতে? কিন্তু মনো রাখবা, ইখানো উৎসাহ দিয়া যাইয়েন না। উযকুরু মাহাসিনা মাউতাকুম। আল্লার নবীয়ে ফরমাইন, কেউ মারা গেলে তার বালা দিক আলোচনা করতায়, তার গিল্লা করা হারাম, তার বাদ জিনিস আর তুলতায় না। মনো রইবো না নি ইনশাল্লাহ? আমার নাম কইতাম না, এক জাগাত এক বেটা আছলো, বিয়া হুনলে মুরুক বেচিয়া গিয়া বাঙ্গানি দিত। এক জাগা আছে, নাম কইতাম না। দোয়াই আল্লার, কি জাতর মানুষ বুধবার আইল।
আমার ভাইরা, কোরআনে করিমর সূরা নূরর 37 নম্বর আয়াতো আল্লায় জানায়, في بيوت أذن الله أن ترفع ويذكر فيها اسمه يسبح له فيها بالغدو والآصال।
আল্লাহ বলেন, জমিনর মধ্যে কিছু ঘরাইন আছে, ইটা ঘররে আপনে বড় করতা পারবা। কিছু ঘরাইন ই জমিনো আছে।
কিতা ঘরাইন? আপনার বাড়ি আমার বাড়ি নায়। أن يذكر فيها اسمه, যে ঘরে তারই নাম লওয়া হয়, আল্লাহর নাম যে ঘরে লওয়া হয়, অউ ঘররে বড় করতা পারবা। يسبح له فيها بالغدو والآصال, সকাল আর বিকাল যেন আল্লাহর তসবিহ পড়া হয়, অউ ঘররে বড় করবা।
সুবহানাল্লাহ।
সকাল আর বিকাল হাজারো মানুষ আমরা ফজর অক্ত ঘুমো থাকি, কিন্তু দাইমি 8 জন, 12 জন, 20 জন আছইন, এরা ফজর পড়ে, পড়ইন না না? হাজারো মানুষ আছে, হে মাগরিবর অক্ত ক্যারম বোর্ড খেলের, হে মেলা দেখের, কিন্তু সত্য হাজারোর মাঝে কিছু দাইমি মানুষ আছইন, তার গ্রামর মসজিদ হে ছাড়ে না, কুটুম বাড়ি গেলেও হে তার হউ কুটুম বাড়ির মসজিদো গিয়া পাবন্দির সহিত মাগরিব পড়ে। সুবহানাল্লাহ। আমরা বউতে খালি খেলা শেষ করি খালি ফালিয়ার। ইটা কোনো, এই জিনিসটা ভয়াবহ ভাই, আপনে মনো রাখবা, আপনে আপনারে ক্ষতি কররা। إن الله لا يظلم الناس شيئا ولكن الناس أنفسهم يظلمون। আল্লায় কইছইন, আমি আল্লায় কুনু মানষরে জুলুম করি না, লেকিন মানুষে হে তার তার উপরে জুলুম করে। কার কথা? কার কথা? আল্লাহর কথা। কার কথা? আল্লায় কইতরা, আমি কুনু মানষরে জুলুম করি না, মানুষে হে তার তার উপরে জুলুম করে। খেয়াল রাখউক্কা কিতা কইয়ার। আমি উবাইয়া মুতিয়ার, আমার জীবন আমি নষ্ট করিয়ার। আমি হারাম খাইয়ার, আমার জীবন আমি নষ্ট করিয়ার। আমি ড্রাগস ছাড়তে পারিয়ার না, আমার জীবন নষ্ট করিয়ার। আমি সুদ ছাড়িয়ার না, আমার জীবন আমি নষ্ট করিয়ার।